স্কন্দপুরাণ অনুসারে দেবতাদের প্রতিষ্ঠার সময় রাজা ইন্দ্রদ্যুম্ন স্নানযাত্রার ঐতিহ্য প্রতিষ্ঠা করেছিলেন। বিশ্বাস করা হয় এই স্নানযাত্রার দিন প্রভু জগন্নাথকে দর্শন করলে আমাদের অতীতের সমস্ত পাপ থেকে মুক্তি পাওয়া সম্ভব। সেই বিশ্বাসে বিশ্বজুড়ে হাজার হাজার ভক্ত এই পবিত্র উৎসবে যোগ দেন। জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথিতে এই মহা উৎসব অনুষ্ঠিত হয়। এই দিনটিকে স্নান পূর্ণিমা বা স্নানযাত্রা নামেই ডাকা হয়। এই উপলক্ষে দেবতাদের স্নান বেদিতে এনে একশো আট ঘড়া কুয়োর জল, তারপর পঞ্চামৃত দিয়ে একে একে বিগ্রহদের স্নান করানো হয়। এরপর মহাপ্রভু জ্বরে কাবু হন। স্নানযাত্রা ভগবান জগন্নাথের আবির্ভাব এবং দেবতাদের স্নানের পবিত্র আচার পালনের জন্য পালিত হয়। এই উৎসবটি আধ্যাত্মিক শুদ্ধিকরণ সহ একাধিক উদ্দেশ্যে কাজ করে, যেখানে ভক্তরা বিশ্বাস করেন যে স্নানযাত্রার সময় দেবতাদের দর্শন করলে তাদের পাপ মুক্তি ঘটবে। ভগবানকে স্নান করানো দর্শন অত্যন্ত শুভ ও পবিত্র বলেই মনে করা হয়। পবিত্র স্নান উৎসব দেবতাদের শুদ্ধিকরণ এবং পুনর্নবীকরণের প্রতীক। জীবনের চক্রাকারে প্রকৃতি এবং আধ্যাত্মিক শুদ্ধির গুরুত্ব প্রতিফলিত হয়। পবিত্র স্নান উৎসব দেবতাদের শুদ্ধিকরণ এবং পুনর্নবীকরণের প্রতীক। জীবনের চক্রাকার প্রকৃতি এবং আধ্যাত্মিক শুদ্ধির গুরুত্ব প্রতিফলিত হয়। জলাভিষেক নামে পরিচিত প্রধান স্নান উৎসবটি। স্নানের পর দেবতারা হাতিবেশ ধারণ করেন। ভগবান জগন্নাথ ও বলভদ্রকে হাতির সাজে সজ্জিত করা হয়। সুভদ্রাকে পদ্মফুলের পোশাকে সজ্জিত করা হয়, যা পবিত্রতা ও করুণার প্রতীক। উৎসবে তার উপস্থিতি এই মহা উৎসবে নারীত্ব এবং দেবত্বের ছোঁয়া যোগ করে। স্নানযাত্রা মূলত ঐশ্বরিক ত্রয়ী ভগবান জগন্নাথ, ভগবান বলভদ্র ও দেবী সুভদ্রাকে কেন্দ্র করে। প্রতিটি দেবতার একটি অনন্য তাৎপর্য রয়েছে এবং তার নিজ নিজ ক্ষেত্রে সম্মানিত। আগামী সাতাশে জ্যৈষ্ঠ এগারোই জুন বুধবার স্নানযাত্রা উৎসব পালিত হবে। পূর্ণিমা তিথি ছাব্বিশে জুন মঙ্গলবার দিবা এগারোটা পাঁচ থেকে পরদিন অর্থাৎ বুধবার দিবা বারোটা আটত্রিশ মিনিট পর্যন্ত থাকবে। অবশ্যই সকলে বাড়ির গোপাল বা রাধা মাধবের অভিষেক করাবেন। তাদের পঞ্চামৃত এবং বিশুদ্ধ জল দ্বারা স্নান করিয়ে নতুন পোশাক পরিয়ে গোলাপ জল, চন্দন আতরে সুগন্ধমণ্ডিত করবেন। সেই সঙ্গে পুষ্পসজ্জায় সজ্জিত করবেন। জগন্নাথের ফটোকেও অভিষেক করাতে পারেন।
এই দিন অবশ্যই নিরামিষ খাবেন। এই পবিত্র পূর্ণিমাতে পারলে সত্যনারায়ণ পূজা দেবেন এবং প্রসাদ বিতরণ করবেন। সেই সঙ্গে মা লক্ষ্মীর আরাধনা করবেন অবশ্যই, এবং সেই সঙ্গে একটি পদ্ম ফুল মাকে নিবেদন করবেন।
ভিডিওটি শুনে যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।